ছবি এডিটিং বা ভিডিও এডিটিং এর আরেকটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লেখার মাধ্যমে একটি ছবিতে বা একটি ভিডিওতে জলছাপ দিতে হয়। পূর্বের একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আপনি আপনার চ্যানেলের বা আপনার প্রতিষ্ঠানের লোগো দিয়ে একটি ছবি বা ভিডিওতে জলছাপ দিতে হয়। যারা পূর্বে ভিডিওটি দেখেছেন, পূর্বের ভিডিওটিতে যেভাবে লোগোর মাধ্যমে জলছাপ দিতে হয় বা ছবির মাধ্যমে জলছাপ দিতে হয়, সেম টু সেম ভাবে আপনি যে কোনো লেখার মাধ্যমে ছবি বা ভিডিওতে জলছাপ দিতে পারবেন। এই কাজটি করতে হলে বরাবরের মতোই আপনাদের প্রয়োজন হবে InShot অ্যাপ। যারা আজকের এই ভিডিওতে নতুন, যাদের InShot অ্যাপ নেই, তারা খুব সহজে গুগল প্লে স্টোর থেকে InShot অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। এর জন্য আপনি প্রথমত গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর InShot লিখে সার্চ করবেন। InShot লিখে সার্চ করার সাথে সাথে InShot অ্যাপটি পেয়ে যাবেন। দেন আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। যাদের অলরেডি ইনস্টল রয়েছে কিন্তু আপডেট দেয়নি, তারা অ্যাপটি আপডেট দিয়ে নেবেন। InShot অ্যাপ দিয়ে আপনি ফটো এডিটিং, ভিডিও এডিটিং এবং অডিও এডিটিং এর অনেক অনেক কাজ করতে পারবেন। যারা আজকের ভিডিওতে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনি ফটো এডিটিং, ভিডিও এডিটিং বা অডিও এডিটিং এর কাজ শিখতে চান, যদি আপনি মোবাইলের মাধ্যমে এইসব কাজ করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য আমার একটি প্লেলিস্ট দেওয়া রয়েছে। আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে দেখতে পারবেন ভিডিও এডিটিং, ফটো এডিটিং এবং অডিও এডিটিং নামে একটি প্লেলিস্ট দেওয়া রয়েছে। এখানে অনেক অনেক ভিডিও টিউটোরিয়াল দেওয়া রয়েছে, যেগুলো দেখে আপনি মোবাইলের মাধ্যমে এডিটিং শিখতে পারবেন। InShot অ্যাপটি ওপেন করার পর প্রথমত অ্যালাউ চাইতে পারে, সেক্ষেত্রে সব ধরনের অ্যালাউগুলো দিয়ে নেবেন। এখানে ভিডিওতে জলছাপ দেওয়া বা ফটোতে জলছাপ দেওয়ার নিয়মটি কিন্তু একই রকম। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ভিডিওতে জলছাপ দিবেন। প্লাস নিয়ে ক্লিক করার পর যেই ভিডিওতে আপনি জলছাপ দিতে চান সেই ভিডিওটি নেবেন। যেই ভিডিওতে আপনি জলছাপ দিবেন সেই ভিডিওটি সিলেক্ট করে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখানে আপনি প্রথমত ভিডিওর সাইজ নির্ধারণ করবেন। ক্যানভাস অপশনে ক্লিক করে আপনি ভিডিওর সাইজটি এখান থেকে নির্ধারণ করবেন। সাইজ নির্ধারণ করার পর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এরপর প্রথমত ইনশটের যে লোগোটি রয়েছে সেটিকে উঠিয়ে দিবেন। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা ইনশটের লোগো কিভাবে উঠাতে হয় সেটি অবশ্যই জানেন। ইনশটের উপরে যে ক্রস আইকন দেওয়া রয়েছে সেখানে ক্লিক করবেন। এরপর ফ্রি রিমুভে ক্লিক করবেন। এরপর একটি অ্যাড শো হবে। অ্যাডটি সম্পূর্ণভাবে দেখলেই এই লোগোটি অটোমেটিকলি ভাবে চলে যাবে। এখন আপনি ভিডিওতে জলছাপ দিতে চাইলে এখন আপনি ভিডিওতে যেভাবে লোগোর মাধ্যমে জলছাপ দিয়েছেন একইভাবে আপনি লেখার মাধ্যমেও জলছাপ দিতে পারবেন। প্রথমত আপনাদেরকে ভিডিওটিতে লিখতে হবে। এর জন্য টেক্সট অপশনে ক্লিক করবেন, এরপর প্লাস টেক্সটে ক্লিক করবেন।
প্লাস টেক্সটে ক্লিক করার পর আপনি যে লেখাটি লিখে জলছাপ দিতে চাচ্ছেন সেই লেখাটি এখানে লিখুন। আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার চ্যানেলের নাম লিখছি। লেখাটি লেখার পর এখন আপনি লেখাটির নির্দিষ্ট কালার দিবেন। যেই লেখাটি দিয়ে আপনি জলছাপ দিতে চান সেই লেখাটি লিখুন। এরপর লেখাটিকে আপনি ছোট বা বড় করে নিন আপনার ইচ্ছে অনুযায়ী। এরপর আপনি লেখাটিকে মুভ করতে পারবেন জাস্ট আঙ্গুল দিয়ে ড্রাগ করে। আপনি কোন স্থানে জলছাপ দিবেন সেই স্থানে নিয়ে আসুন। এরপর আপনি এখান থেকে ওপাসিটি অপশনে ক্লিক করবেন। ওপাসিটি অপশনে ক্লিক করার পর এখানে 100% দেওয়া রয়েছে। ভলিউমটি যদি আপনি বাম দিকে ড্রাগ করেন সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন লেখার গাঢ়ত্বটি কমে যাচ্ছে, লেখার গাঢ়ত্ব কমে গিয়ে জলছাপে রূপান্তরিত হচ্ছে। সো এভাবেই কিন্তু আপনি জাস্ট খুব সহজেই যে কোনো লেখার মাধ্যমে আপনি ভিডিও বা ছবিতে জলছাপ দিতে পারবেন। এরপর আপনি এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন যখন আপনার জলছাপ দেওয়া হয়ে যাবে। এখন আপনি এই লেখাটিকে সম্পূর্ণ ভিডিও জুড়ে নিতে হলে লেখার যে লেয়ারটি রয়েছে জাস্ট এভাবে ড্রাগ করে টেনে নিয়ে যাবেন, অথবা লেখার যে লেয়ারের শেষের অপশনটি রয়েছে যে তীর চিহ্নটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে ভিডিও এন্ডে ক্লিক করবেন, তাহলে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনার এই জলছাপটি থেকে যাবে। যদি আমি আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখাই, দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি রয়েছে, ভিডিওটির সাথে সাথে কিন্তু জলছাপটিও রয়েছে। দর্শক, এভাবেই কিন্তু আপনি খুব সহজে মোবাইলের মাধ্যমে একটি ভিডিও বা ছবিতে জলছাপ দিতে পারবেন। এই বিষয়টি নিয়ে যদি আপনার কোনো মতামত, প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।